স্ট্রাইক দিয়ে মুখ বন্ধ করা যায়? কখনো যায় না, পারবি না, তোরা পারবি না। একটা বন্ধ করবি দশটা বেরোবে, দশটা বন্ধ করবি একশোটা বেরোবে। কত করবি, কত করবি? ছি, এত নিচে নামতে পারিস? এই না শুনেছিলাম স্ট্রাইকের বিরুদ্ধে, স্ট্রাইকের বিরুদ্ধে, তোরা যাবি স্ট্রাইকের বিরুদ্ধে? তোদের অ্যাকচুয়াল নিজেদের কোনো মেরুদণ্ড নেই, এটা হচ্ছে মেন ব্যাপার, শুনে রাখ। যতই নোংরা জায়গায় নিজেদেরকে মানে উঠিয়ে অন্যদেরকে নামানোর চেষ্টা করছিস, তত তোরাই নামছিস। তোর দালাল মালকিন সাঙ্গ পাঙ্গ সব কটাই হচ্ছিস নোংরা, সব কটাই হচ্ছিস নোংরা। সব থেকে বড় কথা তোরা জেনে রাখ, তোদের মন মানসিকতা চরিত্র জন্ম সমস্ত কিছুই হচ্ছে নোংরা। তার জন্যই তোরা এই নোংরা খেলায় মেতেছিস। একটা চ্যানেল উড়িয়ে দিবি বলে জোটবদ্ধ হয়ে কাজ করছিস। প্রত্যেক দিন প্রত্যেকের সাথে ফোনে ফোনে হোয়াটসঅ্যাপ এই গ্রুপ ওই সেই তাই করে করে নিজেরা নোংরামোটাকে বাড়াচ্ছিস। ছি, তোদের মুখে একদলা ফু। তো চলো বন্ধুরা, চলে এসেছি সন্ধ্যাবেলা আবার, কারণ যা চলছে না সত্যি করে বলছি সহ্যের বাইরে, সহ্যের বাইরে। একটা মাত্র স্ট্রাইকের জন্য কণিকাদেরকে নিয়ে কি নোংরামোটা না করেছে। হ্যাঁ, মা বাবা চোদ্দ গোষ্ঠী যা যা আছে ওর বাড়ির সবাইকে ও নোংরা করেছে। এই মেয়ে ছেলেটা সবার আগে এই দালালটাকে ওয়াইটি থেকে তাড়ানো দরকার। এই মেলে মেয়ে ছেলেটা যতদিন থাকবে ততদিন কোনো মানে নোংরা ভদ্র মহিলা যেগুলো, নোংরা মহিলা যেগুলো আছে সেগুলো একদম ডানা গজিয়ে গজিয়ে উড়ে বেড়াবে, আর ভদ্ররা এখানে স্থান পাবে না। এটা হচ্ছে এদের লক্ষ্য, যে এখান থেকে এগুলোকে সরিয়ে দিয়ে আমরা রাজত্ব করবো, হবে না। সেই করে তোরা বালি, বুঝেছিস? কালকে লাইভেই দেখে নিয়েছিলাম নোংরা মানসিকতার মহিলার চরিত্রের বর্ণনা। ছি, ভাবতেও ভাবতেও পারি না যে মেয়েটা আজ থেকে তিন চার মাস আগে পর্যন্ত অন্যরকম ছিল, দিনে দিনে রাতে রাতে কোনো মানুষের ভোল পাল্টে যায় না, সে এরকম নোংরাই ছিল। এখান থেকেই প্রমাণ হয় সে কতটা চালাক চতুর শয়তান মেয়ে ছেলে ছিল। এখান থেকেই প্রমাণ হয়। বাড়িতে ঘাপটি মেরে বসে থেকে যে মুহূর্তে আরেকটি হাত, পুরুষ হাত পেয়েছে, সঙ্গে সঙ্গে এই পরিবারটাকে নোংরা করে দিয়ে সে বেরিয়ে পড়েছে। ছোট্ট সন্তানটাকে পর্যন্ত নেওয়ার চেষ্টা করেনি। সেই মেয়ে ছেলের মন মানসিকতা কতটা ভালো ছিল এখন সেটা পরিষ্কারভাবে বোঝা যায়। সে এসে কমেন্ট করছে যে এক আমাদের বিনোদনের চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে, তার মানে সে জানতো সবটাই প্ল্যান প্রোগ্রাম। এই তিন চারটে মাথা মিলে এই সমস্ত নোংরামো করে বেড়াচ্ছে ওয়াইটির মধ্যে, স্ট্রাইক দিচ্ছে। কেন রে? মুখে কথা বলার সাহস নেই, ফেস টু ফেস লড়ার সাহস নেই, লজ্জা করে না তোদের? দুটো দিয়েছে, আর ওই ভদ্রলোক, আমেরিকান ভদ্রলোক স্ট্রাইকটা তুলে নিয়ে ছেলেটার চ্যানেলটা বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অমনি শয়তানি শেষ সহ্য হলো না। শয়তান গ্রুপ অফ সাতচল্লিশ, এদের চ্যানেলের, এদের গ্রুপের নাম হচ্ছে গ্রুপ অফ সাতচল্লিশ, বুঝলে? অনেস্ট দল না, অনেস্ট দলের অনেকেই সত্যি করে অনেস্ট ছিল, কিন্তু এই দলের কোনোটা অনেস্ট না, কোনোটা না, একদম খাপে খাপ পঞ্চুর বাপ হয়েছে এখন, বুঝলে? তো চলো বন্ধুরা, ইন্ট্রোটা আগে দিয়ে নিই। ইন্ট্রো দিতে না আমি খুব ভুলে যাই, আর খুব একটা আমার মানে মনেও থাকে না, বুঝলে? মানে বলবো যে সেটাও আর হয় না, একটা লাইন ধরে বলতে থাকি তো ইন্ট্রো ফিন্ট্রো সব ভুলে যাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি ভালো আছি। ঠান্ডায় এক ইচ্ছা করছে না ভিডিও করতে, আর এখানে ভীষণ নেটের প্রবলেম চলছে, তার মধ্যে আজকে তেইশে জানুয়ারি, চারিদিকে প্রচণ্ড মাইক চলছে, যার জন্য ভিডিও ঠিকভাবে করতে পারছি না। কিন্তু এই ভিডিওটা না করলে নিজেকে মনে মনে খুব অপরাধী মনে হতো যে এত নোংরা মানুষজনদের সাথে ওয়াইটিতে আমরাও বসবাস করছি, কি করে করব, কি করে করব? সেপটিক ট্যাঙ্কের মধ্যে ঢুকে থাকা মানুষগুলো যদি হঠাৎ করে সমাজের রাস্তার মধ্যে দিয়ে হাঁটে, আমরা কি করে সহ্য করব বলো, কি করে সহ্য করব? তাই জন্য বলবো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রতিবাদ করো। প্রতিবাদ, এর প্রতিবাদ না করলে পরে আমরাই থাকতে পারবো না। সব থেকে বড় কথা এটা, নোংরাতে ভরে যাচ্ছে দিন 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 দিন, একটা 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 করে নোংরা সংখ্যা বাড়ছে। কেন বলো তো? কমিউনিটিতে ওঠার লোক কমিউনিটিতে উঠছে উঠছে। বাপরে বাপ, বড় চ্যানেলের কমিউনিটি, বড় চ্যানেলের কমেন্ট, বড় চ্যানেল লাইভে এসে নোংরা নোংরা গল্পে সামিল হয়ে থাকছে। কি ভালো না, কি সুন্দর একটা লাখের চ্যানেল, যে একটা মানে যাকে আমরা রেসপেক্ট করতাম, বয়সে বড় হলে কী হবে, ছোটদেরও রেসপেক্ট করা যায় তার কাজে। তো সেখান থেকে সেই মেয়েটি এত নোংরা জায়গায় নেমে যেতে পারে, সত্যি ভাবা যায় না। রাত্রিবেলা বারোটা একটার সময় লাইভে বসে নোংরা নোংরা গল্প আলোচনা শোনে, ছি। সেখানে আবার লাভ রিয়াক্ট দেয়, সেখানে আবার হাসির ইমোজি দেয়, সেখানে আবার কমেন্ট করে। তার মানে তার মন মানসিকতাটা কতটা নোংরা ছিল এখান থেকেই প্রমাণ হয়। যারা ওর বিরুদ্ধে কথা বলে তারা তো জানেই সে কতটা নোংরা, আর যারা ওর হয়ে কথা বলে তারা নোংরাই। তারা ওকে যারা সাপোর্ট করে ভিডিও বানাচ্ছে তারা নোংরাই, নোংরা মানসিকতার। আর তারাও ওই পরকীয়া, ওই পরপুরুষ, বয়ফ্রেন্ড এইসবে বেশি ব্যস্ত থাকে, বুঝেছো? সংসারের দিকে তাদেরও মন নেই। নাহলে এইরকম একটা মেয়েকে কেউ সাপোর্ট করে? ছি ছি বলা যায়, ছি, জাস্ট ছি। আর তার সাথে হচ্ছে তার দালাল, ওই হচ্ছে মাথা, ওই হচ্ছে একদম সব থেকে নাটের গুরু, বুঝেছো তো কার কথা বলছি? হ্যাঁ, সেই সেই মাথাটার কথাই বলছি, যে মাথাটা দিনে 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 বিকৃত মস্তিষ্ক হয়ে যাচ্ছে, আর কিচ্ছু না, কিচ্ছু না। ও ভাবছে দিনের পর দিন লোকের কাছে কিউআর কোড এই ওই সেই দিয়ে দেবো, আর ফোনে বলে নেবো আমার কিন্তু টাকার দরকার, দিয়ে দিও। আর কিছু কালোবাজারি টাকা রোজগার করার কিছু মহিলা আছে, তারা একদম মুক্ত হস্তে দান করে দেয়, ব্যাস হয়ে গেল। উকিলবাবু জেঠুমনিকে টাকা দিচ্ছে আর ডেট পাল্টে নিচ্ছে, এছাড়া তো আর কিছু করার নেই। কিন্তু কতদিন, সেটাই বা কতদিন? একটা কেস এমনি এমনি ঘরে বসে সালটানো এত সহজ নয়, এত সহজ নয়। Next date, next date, next date, কত কত লক্ষ কত কোটি টাকা থাকলে পরে মানুষ এইভাবে ঘরে বসে বসে সমাধান করতে পারে, সেখানে দু নম্বরই ব্যাপারটা নেই। সুস্থ স্বাভাবিকভাবে এক নম্বরইভাবে টাকা রোজগার করার ক্ষমতাও ওর নাই, কারণ মানুষের পিণ্ডি না চটকালে ও টাকা রোজগার করতে পারবে না, ও টাকা রোজগার করতে পারবে না, বুঝেছো? একটা স্ট্রাইক দিয়ে যদি কেউ মনে করে যে আমি বিশাল মহান হয়ে গেলাম, তাহলে তার মতো মূর্খ আর কেউ নেই, তাদের মতো মূর্খ আর কেউ নেই। স্ট্রাইক দিয়ে সেই চ্যানেলটার মুখটা বন্ধ হয়ে যায়, কিন্তু যে মানুষটার চ্যানেল তার মুখটা কিন্তু বন্ধ করা যায় না, যাবেও না, ঠিক আছে, যাবেও না। যার স্ট্রাইক, যার চ্যানেলে তিনটে স্ট্রাইক দিয়ে বন্ধ করার চেষ্টা হয়েছে, সে তার আগেই একটা চ্যানেল তার খোলা হয়ে গেছে এবং সেখানেও তার প্রতিবাদ শুরু হয়ে গেছে। বন্ধ তাকে করা যাবে না, তাকে কেন, কাউকেই করা যাবে না, কাউকেই না। আবার ধমকি চমকি দিচ্ছে, বাপরে বাপ, যেখানে দেখবো যারটা দেখবো তারটাই করবো, তোরটা করা যায় না। একশো বার যায়, একশো বার যায়, শুধু তোর না, তোর সাথে সাথে তোর গ্রুপ অফ সাতচল্লিশদেরও অনেকের করা যায়, বুঝেছিস, অনেকের করা যায়। নামটা চেঞ্জ করে দিচ্ছিস, তুই না বললি নাম চেঞ্জ করলে, থাম্বনেল এই করলে, ওই করলে কিচ্ছু হয় না, সেরকম তুইও মনে করে দেখ তুই কি কি করেছিস।
কণিকাদেরকে কি কি না বলেছিস, কি কি না করেছিস তাদের সাথে, একবার বলে ভেবে নিস, ভেবে নিস। হ্যাঁ, গোপন সূত্র আর কল্পনার জগতে তুই কি করে বেঁচে যাস, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার, বুঝলি? ওপরে ভগবান আছে, আমরা হয়তো কিছু করতে পারলাম না, কিন্তু ভগবানের মাত্রার হাত থেকে কিন্তু কেউ বাঁচতে পারেনি কখনো, বুঝেছিস তো? তুইও বাঁচতে পারবি না। তুই শুধু না, যে কটা স্ট্রাইকের সাথে জড়িত, দেখবো কতদিন তারা কতভাবে বাঁচতে পারে, দেখবো। তবে হ্যাঁ, তোরা বেঁচে গেলেও কি বলতো, সম্মানের সাথে বাঁচবি না। তোদের কমেন্ট বক্সে অলরেডি জুতো লাথি ঝাঁটা পড়া হচ্ছে, পড়বে, পড়েই যাবে, কারণ তোরা কোনোদিন ভালো হতে পারবি না, কারোর কাছে ভালো হতে পারবি না। গ্রুপ, যে গ্রুপটা ভালো মানে খারাপ, তাদের গ্রুপে তোরা থাকবি। কখনো ভালো কোনো মানুষ তোদের চ্যানেলে গিয়ে তোদেরকে ভালো বলে আসবে না। ছি, একটা চ্যানেল উড়িয়ে দেওয়ার জন্য তোরা মজা করে ওড়াচ্ছিস। হ্যাঁ, একটা চ্যানেল উড়িয়ে দেওয়ার জন্য। হ্যাঁ মানলাম একটু বাজে কথা বলে, মানলাম। তুই বলিসনি কোনোদিন? তুই বলিসনি? স্ট্রাইক দিয়ে এরকম করে দাঁড়িয়ে ফটো তুলেছিস, এটা একদম থাম্বনেল, একদম এরকম ডেসপারেটলি একটা স্ট্রাইক দিয়ে নিজেকে কি বিশাল মহান ডেসপারেট ভাবছিস বল? ছি, তোর মুখে না থু, শুধু থু মারা ছাড়া আর কিচ্ছু না, একদম থুতু, গু গোবর যা যা আছে সব তোর মুখে, সব তোর মুখে, আর কিচ্ছু না। স্ট্রাইক দিয়ে নিজেকে মহান ভাবছিস, ওর চ্যানেল উড়িয়ে দিবি, ওর তোকে জোর করে প্রতিদিন প্রতিদিন তোকে নোংরা ভাষায় বলবে, তোর নামও নেবে না, তোর ছবিও ব্যবহার করবে না, ব্যাস হয়ে গেল, নো প্রবলেম। এবার তুই কি করবি, এবার তুই কি করবি বল? লোক বুঝবে যে তোকেই বলছে, আর তোদেরকে বলছে, শুধু তোকে না তোদেরকেই বলছে, সব লোক বুঝবে সেটা। তোদের তো লজ্জা নেই, তোরা দোকান কাটা সমাজের মধ্যে দিয়ে যাস, বুঝলি? তোরা হচ্ছিস দোকান কাটা। ছি, লজ্জা করে না রে তোদের? হ্যাঁ, পরপারের ভয় নেই? অ্যাকচুয়াল কি বলতো, একটা তো সন্তানই নেই। অ্যাকচুয়াল বন্ধুরা এটা হচ্ছে কি ব্যাপার বলতো, একটা তো সন্তান নেই, জীবনে হবে না, আর একটা সন্তান ছাড়া মা, তাহলে এদের আবার কিসের ভয়? না পরোয়া করে সন্তানের, না পরোয়া করে স্বামী পরিবারের, আর না এরা করে ভক্তি শ্রদ্ধা নিজের বাবা মাকে, স্বামীকে। এদের আবার কি আছে? চালচুলোহীন কতগুলো মেয়ে ছেলে বসে বসে শুধু নোংরা কথা বলে আর নোংরা আলোচনা করে আর নোংরা কাজ করে, এই তো এদের কাজ। এর বাইরে তো এদের কোনো কাজ নেই। কোনো একটা চ্যানেলেও তোমরা কেউ এদের ভিডিও দেখবে না, একদম বয়কট করো, একদম এই প্রত্যেক কটাকে বয়কট করো। এই বয়কট করা ছাড়া এদেরকে করা কিছু করা নেই। যত মানুষ এদের দেখবে আর এদের নিয়ে ভিডিও বানানো হবে, ততদিন এদের মুখ বন্ধ হবে না। বন্ধ করে দাও এদের নিয়ে ভিডিও করা, বন্ধ করো। সবার আগে এদেরকে নিয়ে ভিডিও করা আর এদের ভিডিও দেখে কমেন্ট করা, মানে যারা নোংরা তারা তো কমেন্ট করবেই, ওগুলোকে বাদ দাও, ওগুলোকে পুরো বাদের খাতাতেই রেখে দাও। কিন্তু যারা ওর ভিডিও দেখে ভিডিও বানানো হচ্ছে, এই হচ্ছে, টোটাল স্টপ করে দাও। দেখ তোর ভিডিও তোর ওই কুত্তার জাতগুলো দেখবে আর বাহবা দেবে, আর নোংরা জায়গায় টাকা ইনভেস্ট করবে। টাকা টাকা টাকা, টাকার জন্য তো নিজের বরটার সম্মান, নিজের শ্বশুর শাশুড়ি, নিজের বাবা মাকেও তোরা রাস্তায় নামিয়ে দিস। তোরা এতটাই জঘন্য, তোরা তোরা পুরো দলটাই এতটা জঘন্য। একটা লাইভ রাত্রিবেলা হয়, সেই লাইভে বসে বসে আমার পিন্ডি চটকাস, কি হয়? হ্যাঁ, ওই মেরে না, ওই যে নামটা আছে ট্রুথ, ওই ট্রুথের যে লাস্টের পদবিটা, ওইটা মেরে তোদের মাথাগুলো উড়িয়ে দিতে হয়, বুঝলি? নোংরা মেয়ে ছেলে ওখানে বসে বসে ছেলে পুলে সব মিলে এসে নোংরা করে। আরেকজন আছে না অপূর্ব, অপূর্ব একবার লাল নীল হলুদ, তোমার অপূর্ব ঘেঁটি না ঘাট ঘেঁটি ধরে গুজিয়ে দেওয়া উচিত, ঠিক আছে? অসভ্য, নিজের বাড়িতে বউ ছেলে মেয়ে নেই, অন্য অন্য মহিলাকে নিয়ে নোংরা নোংরা গল্প আলোচনা করো, মহিলাদের এফবিতে বসে বসে। অপূর্ব, গুড, বেটার, বেস্ট, একদম সব ভদ্রলোক, ভদ্রলোক না অভদ্রলোক, অভদ্র মহিলাগুলো ওখানে বসে বসে নোংরামো করে। ফোমা দিদা, ফোমা দিদা, ফোমা দিদা, ফোমা দিদা তোদের গোষ্ঠীর চোদ্দ বার, বুঝলি তো? ছোট লোক শয়তান মেয়ে ছেলেগুলো কোথাকার। তোরা কি করবি রে? তোরা কি করবি? হ্যাঁ, কি করবি তোরা? অসভ্য। চ্যানেল উড়িয়ে দিচ্ছে। ওরে বাবা, চ্যানেল থার্ড স্ট্রাইকটা আমি দিলাম, একেবারে বিশাল, একেবারে কেউ কেটা হয়ে গেল, থার্ড স্ট্রাইক দিয়েছে। চোদ্দোটা স্ট্রাইক তোর তোকে আমি একা যদি দিতে পারতাম আমি দিতাম, আমি দিতাম তোদের মতো ওই সব কটাকে। যদি আমার হাতে ক্ষমতা থাকতো আমি সব কটাকে দিতাম। ক্ষমতা আমার হাতেও আছে, কিন্তু আমি অপপ্রয়োগ করবো না। তোদের দিয়ে কি হবে? তোরা মানুষ নাকি? তোদের মানুষ? তোদের কোনো জাত গোত্র পাত্র আছে নাকি? বয়কট করো শয়তানগুলোকে, বয়কট করো তোমরা। যে নিজের মাকে গালাগালি দেয় সে অন্যের মাকে সম্মান দেবে কি করে? দেবে কি করে? এটা ভাবো না তোমরা, এটা ভাবো না। আর এই যেগুলো এসে ওকে সাপোর্ট করে তারাও তাদের মাকে সম্মান দেয় না। তাদের জন্মে কোনো ঠিক আছে কিনা সেটাই হচ্ছে সব থেকে বড় কথা, যার জন্য তারা মাকে সম্মান দিতে পারে না। অসভ্যগুলো তো ওখান থেকেই তৈরি হয়ে গেছে না, যে নিজের মাকেই আমি সম্মান দিই না, গালাগালি দিয়ে কথা বলি, বাইরের লোকের কাছে মার নামে নিন্দা করি বসে বসে, তো তারা আবার কত ভালো হবে? তারা অন্যের মাকে, অন্যের বাড়ির লোককে সম্মান দেবে, এটা ভাবা যায়? শুধু জুতো, শুধু জুতো, আর কিচ্ছু না, ঝ্যাঁটা জুতো, আর কোনো কিছু না এদের জন্য। গু মারো মুখে, ছুঁড়ে ছুঁড়ে গু মারো, আর ওই ঝ্যাঁটা জুতো দেখাও, আর কিচ্ছু হবে না। কোনো no comment, no video, no কিছু, শুধু একটাই ভিডিও হবে, জুতো, লাথি, ঝ্যাঁটা, আর কিচ্ছু না। ছোট লোকরা মুখ তোরা বন্ধ করবি? হ্যাঁ, সত্যের মুখ বন্ধ করা যায় কোনোদিন? যায় না, যাবে না, পারবি না। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। নোংরার থেকে দূরে থাকা যায় না, জানো তো। নোংরা মানে কি বলবো, পরিষ্কার নোংরা দুটো পাশাপাশি, যেমন আলো অন্ধকার, দিন রাত এরকম হয় না, সেরকম নোংরা ভদ্র ভালো এগুলো থাকবেই। কিন্তু কি বলতো, আমাদের দেখে চলতে হবে যে নোংরাটা কোথায়, তার থেকে দূরে গিয়ে বসতে হবে, দূরে গিয়ে হাঁটতে হবে, যাতে পা না পড়ে, যাতে গায়ে না ছিটে আসে। তাহলে সেই জায়গাটা আমাদের অ্যাভয়েড করতে হবে। ধরো একটা রাস্তা দিয়ে যাচ্ছ, এখানে নোংরা, তুমি এখান দিয়ে না গিয়ে একটু ঘুরে তুমি পাশ দিয়ে চলে যাও, দেখবে নোংরা নোংরার জায়গাতেই পড়ে থাকবে, তোমার গায়ে পায়ে কোথাও লাগবে না, গন্ধটাও আসবে না। হ্যাঁ, গন্ধ হয়তো সামান্য আসবে পাশ দিয়ে যেতে গিয়ে, ওটা রুমাল চাপা দিয়ে নাও, তাহলে বেঁচে যাবে। আর এই নোংরাগুলোকে শুধু ঘেঁচি ধরে ঠকাস ঠকাস করে পেটাও, দেয়ালে মাথা ঠুকে দাও একদম সব কটার, জানোয়ারগুলো কোথাকার। চলো।